পাঁচ শ্রেণীর মানুষকে রমজান মাসেও আল্লাহ মাফ করে না। এই মাসে অসংখ্য গোলাম মাফ পেয়ে যাবে। পাঁচ শ্রেণীর মানুষ রমজান আসলেও মাফ পাবে না। তাহলে তারা কত বড় বঞ্চিত একটু চিন্তা করেন। এত বড় মেহমান আপনার ঘরে আসছে, কিন্তু পাঁচ শ্রেণীর মানুষ তখনও মাপ পায় না। এর মধ্যে এক নাম্বার মুশরিক, যেই লোকটা শিরক করবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে যাবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে মাথা নোয়াবে, আল্লাহর কাছে অন্যের কাছে শরণাপন্ন হবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা দিবে, এমন লোককে রমজানেও যিনি মাফ করবে না, ক্ষমা করে দিবে না, তিনি কে? রমজান পেয়েছি, শিরিক ছাড়তে পারি নাই, রমজানও আপনার মাফ হবে না। রমাদান আসার আগে শিরিকের গুনাহ যারা গুনাহগার, এখনই মাপ চাওয়ার সময়। আমরা অনেকেই মনে করি আমল তো অনেক করছি, আমলের তো কোনো অভাব নাই, আল্লাহ তো মাফ করবি, তিনি গফুর গফফার। আনানাস-সামা, গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আনানাস-সামা মানে আকাশের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, করাবাতুল আরদি খাতিয়াতান, সারা দুনিয়া যদি আপনার গুনাহ দিয়ে ভরপুর হয়ে যায়, শিরকের গুনাহ না করেন, শিরকের মতো বড় অন্যায় না করেন, সব গুনাহগুলো ডেকে ডেকে যিনি রমজান মাসে মাফ করে দিবেন তিনি কে? এক নাম্বার পেলাম শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। দুই নম্বরে মুশাহিন, যেই লোকটার মনের ভিতরে হিংসা বিদ্বেষ ভরা, এই লোকটারে আল্লাহ রমজান মাসেও মাফ করে না। আচ্ছা, আমি যদি এবার আমাদের এই মসজিদে যদি জিজ্ঞাসা করি হিংসা নাই এরকম লোককে আমরা আসি নাকি? যদি আমারই প্রশ্ন করেন যে হুজুর আপনার মনে হিংসা আছে কিনা, শয়তান একটা ফিতরতিভাবে এই হিংসাটা আমার ভিতরে জাগ্রত করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এটা থেকে বাঁচার উপায় কি? যখনই আপনার মনের ভিতরে হিংসা আসবে, যে ব্যক্তির জন্য আসলো, একসঙ্গে পড়াশোনা করছেন, উনিও এখন অনেক বড় হয়ে গেছে, স্বাভাবিক তখন আপনার মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, যে সে একসঙ্গে পড়লাম, সে এত বড় হয়ে গেছে আর আমি আমার জায়গায় রয়ে গেলাম। আল্লাহ সব তুমি তারই দিছ, আমারে আর তুমি দেখলা না। এই কথাটা বলাটা কুফুরি, সরাসরি এইটা কুফুরি, মারাত্মক ধরনের বড় ধরনের গুনাহ। আপনি যখনই মনের ভিতরে হিংসা আসবে, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, পরক্ষণে দোয়া করার কারণে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আয় আল্লাহ, আল্লাহর এই গোলামকে আপনি দিয়ে দেন, তার মন এত ভালো, সে যেমন ভাইয়ের জন্য দোয়া করলো, হুবহু তারেও আপনি দিয়ে দেন। এই দোয়ার কারণে আপনাকেও যিনি দিয়ে দিবেন তিনি কে? এই জন্য খুব খেয়াল রাখা, সবসময় যখন মনের ভিতরে হিংসা আসবে, যে ভাইয়ের নামে হিংসা আসবে যে আল্লাহ তার একটা পাঁচতলা বাড়ি হয়েছে, আমার তো কিছু নেই, আপনি দোয়া করবেন আল্লাহ পাঁচতলা একটা হয়েছে আরেকটা দেন। তার সন্তানগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে, আপনি দোয়া করেন আল্লাহ আপনি একটা সন্তান তাকে প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহ তার প্রত্যেকটা সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করেন। যখন আপনি এরকম দোয়া করবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। ওই যে দোয়া আপনি তার জন্য করলেন, হুবাহু দোয়াটা ফেরেশতারা আপনার জন্য হয়ে করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য রমজান মাস আসার আগে এক নাম্বার ঠিক করা লাগবে, ইবাদত কার জন্য করছি? শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করা লাগবে। যত নামি দামি পীর হোক, আমি কোনো পীরের বিরোধী নই, তবে কোন পীর আপনাকে তিল পরিমাণ কিচ্ছু দিতে পারে না, একমাত্র দিতে পারেন কে? এই মসজিদ থেকে কথা দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা বলতে চাই, কোন পীরের সামান্য কোনো ক্ষমতা নাই কোনো কিছু দেওয়ার। জিন্দা অথবা মৃত কোনো পীর।